রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তো সকাল সকাল এই যে গ্যাসটা মুছছিলাম, গ্যাসের ওভেন। তো গ্যাসের ওভেনটা মুছতে মুছতে ভাবছি যে রান্নাঘরটা নিচেরটা একটু মুছে নিই। ওই যে রাত্রে মাছ রান্না করেছিলাম, তো মাছ রান্না করলে কেমন ঘরটা একটা গন্ধ, কেমন একটা মাছ মাছ গন্ধ হয়ে থাকে। তো ভাবছি যে গ্যাসটা গ্যাসের ওভেন মুছে নিলাম, তো নিচটাও একটুখানি ছোটো, তো রান্নাঘরটা একটুখানি, তো ওই জলটা দিয়ে একটু নিচটাও মুছে নিই, পরিষ্কার হয়ে যাবে। আর হচ্ছে তারপরে যাব এখন, অনেকগুলো বাসন কুসন কুয়োর পাড়ে পড়ে আছে আমার জন্য, আমাকে ডাকছে যে তাড়াতাড়ি আসো আসো। কি বলবো, দুদিন থেকে সকালটা এত মানে লেট হয়ে যাচ্ছে আমার, এত কুয়াশা পড়ে গেছে দু তিন দিন থেকে, আমাদের এখানে রোদ নেই, কিছু নেই, মানে এমন ঠান্ডা পড়ে গেছে যেরকম মনে হচ্ছে জানুয়ারি মাস পড়ে গেছে, সেরকম আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে জানো। তো ঘর মুছে গুছে তারপরে গেছিলাম কুয়োর পরে অনেকগুলো বাসন কুসন মাজা ঘষা করে ধুলাম, সেখানকার ভিডিও করেছিল তোমাদের দাদাভাই। তো ফোনটা যত পুরনো হচ্ছে আস্তে আস্তে ডিস্টার্ব দিচ্ছে, তো ওই রিলটা মানে অন্ধকার, এখানে ব্ল্যাক দেখা যাচ্ছে, আর আমি এডিট করার সময় দেখতে পাচ্ছি কিন্তু নিচে ভিডিওটা দেখাই যাচ্ছে না। তো কি ব্যাপার কি জানি, এই ফোনটা পুরনো হয়ে গেলে এরকম আস্তে আস্তে ডিস্টার্ব করে। তো দু তিনবার ডিলিট করছি, আবার দিচ্ছি, কিন্তু কিছুতেই ওই ভিডিওটা আর এখানে রিলটা দেখাই যাচ্ছে না। আমি দেখতে পাচ্ছি কিন্তু ভিডিওটা যেখানে রিল হচ্ছে সেখানে দেখা যাচ্ছে না, একদম ব্ল্যাক দেখা যাচ্ছে। তো শুধু কথা বলবো ওইটাই বকবক করে তোমরা শুনতে পারবে, ওই জন্য ওই ভিডিওটা আর দিলাম না। তো ভাববে যে ঘর মুছতে মুছতে <laughs> একবারে ডাইরেক্ট পুজো দেওয়ার সিন, আমি পরে মানে কি করছিলাম না করছিলাম সেগুলো আমাকে ভিডিও করে দিয়েছিল তোমাদের দাদাভাই। তো পুজো শেষ করে ঠাকুর ঘর থেকে চলে আসলাম রান্নাঘরে, চা বানাবো এখন। আর আজকে অনেকটা দুধ উতলে পড়ে গেছে আমার, দুই লিটার দুধ ছিল, এক এক লিটার দুধ মানে পড়ে গেছে, না দেখতে পেরে মানে ভুলেই গিয়েছি দুধ বসিয়ে দিয়ে।
কি করতেছো? চা বানাচ্ছ? হুম।
পুজো দেওয়া হলো, এখন চা বানাচ্ছি, চা খাবো, তারপর রান্না করব। কে কে চা খাবে চলে আসো আমাদের বাড়ি। দুধ চা, একদম খাঁটি গরুর দুধ চা, সেই সুন্দর চা। দেখো কে কে চা খাবে, যার যার খেতে ইচ্ছে করছে চলে আসো আমাদের বাড়ি।
চা খাবো এখন, পুজো দেওয়া হলো, ঠান্ডা ধরে গেছে খুব। এটা কি একটু নামটা বলো তো, কে কে চিনতে পারছো? এটা একেবারে এমন হয়ে গেছে, ড্রামটা চাপকা লাগিয়ে গেছে না কি কি জানি, চাপকা লাগছে না গো, ড্রামের মধ্যে চাপকা লাগিয়ে গেছে মনে হয়। এর নাম হচ্ছে পাউরুটি না কি, কি বলো তোমরা? এটাকে হচ্ছে ওই যে টমেটো সস দিয়ে খাইলে ভালো লাগবে। টমেটো ওই যে একটা পিচকুটা পাওয়া যায়, যে পিচকুটা দিয়ে খাইলে ভালো লাগে। না এখন চাটা খাই, পরে রান্না বাড়ি হবে, পরে কথা হবে।
তো চা খাওয়া হলো, চা খেয়ে দিয়ে ভাতের জল বসিয়ে দিয়ে এখানে শাক কাটতে বসি। আর আজকেও করব মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল হবে, তারপর শাক ভাজা হবে, আর কিছু হবে না। তো যেই রান্না হোক না কেন শাকটা হলে ভালো লাগে খেতে। শাকটা হলে একটা মানে হচ্ছে খাওয়াটা শান্তি হয়। আর শাকটা থাকলে মানে একটা যেই রান্না যেমনই হোক শাকটা থাকলে মনটা খুশি হয়ে যায়। আর শাক ভাজা না হলে আমার খেতে ইচ্ছে করে না। প্রতিদিন যদি ভাতের থালায় শাক ভাজা থাকে তবুও আমার খুব ভালো। শাক ভাজা হোক, শাকের ঝোল হোক, যাই হোক না কেন, মানে যে কিছুই রান্না থাক তার সাথে শাকটা থাকলে অনেক ভালো লাগে খেতে। তো ওইদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে এই যে নিম পাতা দুই তিন দিন হয়ে গেছে ছিঁড়ে রেখেছে আমার ছেলে। তো নিম পাতা কি বলবো, ছিঁড়ে ধুয়ে রাখা হয়েছে, কিন্তু এই যে গামলায় ছিল ওই জন্য আমি মানে ঢেকে রেখেছিলাম, কিন্তু ওই যে নিম পাতাটা যে ভাজবো সেটাই ভুলে গিয়েছি। তো আজকে ভাবছি যে ফাইনালি এটাকে বের করে ভেজেই নিই। আর লাল ধরনের হয়ে গেছে কালারটা পাতাটার। নিম পাতা ভাজা আমার কাছে খুব ফেভারেট, মানে কি বলবো, ওই যে গরম গরম নিম পাতা দিয়ে ভাত খেতে আমার কি ভালো লাগে। তো মানুষ শুনলে বলবে যে তেতো খেতে ভালোবাসে। আমি করলা তেতো বলো, নিম পাতা তেতো বলো, আমার খুব ভালো লাগে খেতে। নিম পাতাটা গরম গরম একেবারে তেল দিয়ে মুচমুচে করে ভেজে নেবে, দেখবে পাঁপড়ের মতো হয়, তখন ওটা মানে গরম গরম খেতে খুব টেস্টি লাগে, অনেক সুন্দর হয় খেতে। তো আমার মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, আর শাক ভাজাও হয়ে গিয়েছে, শুধু ভাজবো, নিম পাতাটা বাকি আছে, ওটা ভাজবো।
তো দেখো নিম পাতা ভাজা, এই যে তেল দিয়ে চচ্চর করে একেবারে লবণ ছিটিয়ে দিয়েছি একসাথেই, একটুখানি তেল বেশি করে দিতে হয়। তার সাথে সাথেই একটু জলটা, জল তো নেই যেহেতু আমার নিম পাতাটা আগে থেকে ধোয়া আছে একদম শুকনো শুকনো। আর যারা নিম পাতা ধুয়ে সাথে সাথেই ভাজতে চাও তারা হচ্ছে আগে শুকনো কড়াই দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে জলটা শুকিয়ে যাবে, তারপরে তেল দিও। তেল দেওয়ার পর একটু পর তখন লবণটা ছিটিয়ে দিয়ে নাড়াচাড়া করতে করতে একেবারে মুচমুচে হয়ে যায়।
খাওয়া দাওয়া করে শুয়েছিলাম একটু, সবার ভিডিও দেখলাম, তোমাদের ভিডিও দেখার পর খাওয়া দাওয়ার বাসন মেজে ঘষে আনলাম, মেজে তারপর মুখ হাতটা ধুয়ে আসলাম। আর আজকে বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, এত ঠান্ডা মানে কি বলবো, মনে হচ্ছে যেরকম তোমার হচ্ছে পঁচিশে ডিসেম্বর পড়লে কীরকম ঠান্ডা কুয়াশা এরকম। অন্য অন্য জায়গায় শুনছি এখনও বেশি ঠান্ডাই পড়েনি, আর আমাদের এখানে এত ঠান্ডা। কালকের থেকে, কালকে শুক্রবার, আজকে ও কালকে বৃহস্পতিবার, আজকে শুক্রবার, এত ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে কি বলবো। কালকের থেকে একদম রোদ নেই, কদিন থেকে মানে ভালোই ঠান্ডা যাচ্ছে, আর কালকের থেকে রোদ হচ্ছে না একটু। তোমাদেরকে বাইরের সিনটা দেখাচ্ছি একটু, দাঁড়াও। সকালে স্নান টান করে রান্নাঘরে ঢুকেছি, আর চুলটাকেও শুকাইনি, চুলটা দাও না এরকম করে মুড়ে মুড়ে এইখানে রাখছি, এই জন্য চুলটার এই অবস্থা, একেবারে স্প্রিংয়ের মতো পেঁচায় পেঁচায় গেছে। কাপড়গুলো তুলে নিয়ে আসি, আর বাইরেরটা দেখাচ্ছি তোমাদেরকে কেমন আজকে অন্ধকার হয়ে গিয়েছে, একদম প্রচণ্ড অন্ধকার, মানে কি প্রচণ্ড অন্ধকার বলছি, মানে আজকে রোদই ওঠেনি, আজকে রোদ নেই এই জন্য বলছি, মানে অন্ধকার অন্ধকার। এই যে ওয়েদার আজকের একদম রোদ নেই, তো কেমন দেখো কুয়াশা কুয়াশা আর আবছে আবছে। বাইরেরটা দেখাচ্ছি তোমাদেরকে।
এত মানে কি বলবো, মনে হচ্ছে যেমন পাহাড়ে উঠলে কীরকম, পাহাড়ে উঠলে, আমরা তো সমতলে আছি, পাহাড়ে উঠলে কীরকম অন্ধকার অন্ধকার, একদম কুয়াশা ভরে যাওয়া, সেরকম আজকে ওয়েদার। এই যে দেখো বাইরের ওয়েদার আজকে কি অবস্থা, একদম কুয়াশায় ভরে গিয়েছে। এই যে কাপড়গুলো তুলে নি। দেখলে তো আজকের কুয়াশা, বাইরের ওয়েদার।